হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব তোমাদের ক্লাস সিক্সের সায়েন্সের যে সেকেন্ড চ্যাপ্টারটা আছে, যে সেকেন্ড চ্যাপ্টারটা আছে যেটা অনেকের কাছে খুবই কঠিন লাগে, যার নাম হলো জীবজগৎ। মানে হলো আমাদের আশেপাশে যে জগৎটা আছে, মানে যে জীবের বসবাসটা আছে, সো এই যে জগৎটা আছে এটাকে যে বাক্যে শ্রেণীবিন্যাস করা হয়েছে সেগুলো নিয়ে এই চ্যাপ্টারের মধ্যে আলোচনা করা হয়েছে। সো আজকে আমি তোমাদেরকে এই চ্যাপ্টারটা ভালো মতোই কমপ্লিট করার ট্রাই করব। সো তুমি চাইলে বেয়ার সাথে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারো, আশা করি উপকৃত হবা, এতটুকু গ্যারান্টি আমি তোমাকে দিতে পারতেছি। সো আর বেশি কথা না বাড়িয়ে আমরা আজকের মূল আলোচনায় ফিরে যাই। সো আমরা তোমাদের বই থেকে বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়ার ট্রাই করবো, কারণ হলো আমি আসলে স্লাইডগুলো রেডি করে নিই, আর আমি মনে করি বই থেকে বই মোটামুটি তোমাদের সিক্সের জন্য যতটুকু ইম্পর্টেন্ট এভরিথিং এখানে দেওয়া আছে, that's why আমি বইটাকে একটু বেশি প্রায়োরিটি দিচ্ছি। সো দেখো, চ্যাপ্টারের নাম দ্বিতীয় অধ্যায়, যেখানের মধ্যে আলোচনা করা হয়েছে কি নিয়ে, জীবজগৎ নিয়ে। তাহলে ভাইয়া জীব মানে কি, জগৎ মানে কি? তাহলে দুইটা কোয়েশ্চেন এখানে, জীব ও জগৎ। তাহলে এটাকে যদি আমি ভাগ করে দুইটা ওয়ার্ড পাচ্ছি, একটা হলো কি জীব আর একটা হলো কি জগৎ। তাহলে জীব মানে কি, যাদের ক্ষেত্রে প্রাণ আছে তাদেরকে আমরা জেনারেলি জীব হিসেবে চিনি। তাহলে এই জীবদের নিয়ে যে জগৎটা গড়ে উঠছে বা যে পরিবেশটা গড়ে উঠছে আমাদের আশেপাশে, সেটা পুরোটাকেই বলা হচ্ছে কি জীবজগৎ। যেমন তোমাদের এখানে বইয়ে লিখছে ভীষণ বৈচিত্র্যময় পৃথিবী, আমাদের আশেপাশে একটু তাকালে এই বৈচিত্র্যের দারুণ উদাহরণ আমরা দেখতে পাই। এইসব বস্তুর মধ্যে কারো জীবন আছে, আবার কারো কি নেই, জীবন নেই। চেয়ার, টেবিল, গাছপালা এগুলার কি নেই, তোমার হলো এগুলার কোনো জীবন নেই। দ্যাটস এগুলোকে আমরা কি বলতেছি, জড় বস্তু বলতেছি। যেমন কি তুমি যে টেবিলে বসে পড়াশোনা করতেছো বা যে চেয়ারে বসে আমার ক্লাসটা করতেছো, সেটা কি একটা জড় বস্তু, কারণ হলো ওইটার কোনো অবস্থানের পরিবর্তন হচ্ছে না, ওইটাকে তুমি সরাইলেই সরতে পারতেছে, ঠিক আছে, কারণ হলো তার প্রাণ নেই। আবার মানুষ, গরু, গরু আছে, গাছ আছে, মাছ, মশা, পিঁপড়া, এইসব হচ্ছে কি জীবের উদাহরণ। তাহলে ভাইয়া জীব মানে তো আপনি বলছেন হলো যাদের প্রাণ আছে তাদেরকে জীব বলে, তাহলে এখানে গাছ এটা কেমনে জীব হলো, গাছের তো প্রাণ কেমনে আছে? হ্যাঁ ভাইয়া, গাছেরও প্রাণ আছে। গাছের যদি প্রাণ না থাকতো তাহলে তুমি যে গাছে পানি দিচ্ছ তাহলে এই পানিটা কেউ শোষণ করতে পারতো না। কিন্তু তুমি যে টেবিলে পড়াশোনা করতেছো এই টেবিল কিন্তু গাছের মতো অত অতিরিক্ত পানি শোষণ করতে পারতেছে না। হ্যাঁ, টেবিলের উপর যদি আমরা কিছু পানি পানির ফোঁটা ফেলি ওগুলো কিছুক্ষণ পর হয়তো বা শোষণ হয়ে যায়, বাট তুমি এই যে একটা বড় গাছের ক্ষেত্রে যে পরিমাণ পানি দিচ্ছ এবং গাছটা যে পরিমাণ পানিগুলো শোষণ করতেছে, দেন হলো তোমাকে কি কি করতেছে, কিছুদিন পরে ফুল দিচ্ছে, ফল দিচ্ছে। সো এই জিনিসগুলো কিন্তু তোমার টেবিলে সেই মরা কাঠটা আর দিচ্ছে না। That's why গাছের প্রাণ আছে। ইভেন এই গাছ কি করতেছে, আমরা যে বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা ত্যাগ করতেছি সেটা কিন্তু এই গাছেই গ্রহণ করতেছে। দেন সে কি করতেছে, কার্বন ডাইঅক্সাইডটা গ্রহণ করে অক্সিজেনযুক্ত রক্ত বাতাসের মধ্যে বের করে দিচ্ছে। সো that's why বলা যায় যে গাছের মধ্যে কি আছে, প্রাণ আছে। তাহলে আমি আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। সো তোমরা জীবজগতের মধ্যে যে প্রাণীর কথাগুলো বলা হয়েছে সেই বিষয়টা আশা করি তুমি বুঝতে পারছো। মানে জীব মানে হলো সেসব প্রাণী যাদের মধ্যে কি আছে, প্রাণ রয়েছে, যারা চলতে পারে, হাঁটতে পারে বা সুন্দরভাবে বেঁচে থাকতে পারে, সেটাই হলো কি জীব।
তাহলে এতটুকু কনসেপ্ট আমাদের ক্লিয়ার। একটু নিজেরা বাসায় ভালো মতো করে পড়ে নিলে আশা করি তুমি এটা ভালো মতোই বুঝতে পারবা। দেন আসো এখানে জীবকে নিয়ে আরও কিছু কথাবার্তা বলা হয়েছে। যেমন যারা যার জীবন আছে তাকে কি বলা হচ্ছে? জীব বলা হচ্ছে। যেমন গাছপালা, গরু, মাছ, পোকামাকড়, ব্যাঙের ছাতা, ব্যাকটেরিয়া ইত্যাদি, এগুলো সব কি জীব, কারণ হলো তাদের মধ্যে কি আছে? প্রাণ আছে। এরপর আসা হলো, কিন্তু এবার যদি প্রশ্ন করা হয় জীবন কাকে বলে, তাহলে ভাইয়া যদি প্রশ্ন করা হয় জীবন কাকে বলে, এই প্রশ্নের উত্তর এক কথায় দেওয়া সম্ভব নয়। জীবনকে সংজ্ঞায়িত করতে হলে জীবের বেশ কিছু বৈশিষ্ট্যের কথা বলতে হয়, আর যাদের মধ্যে এই বৈশিষ্ট্য দেখা যায় তাদেরকে কি বলা হচ্ছে? জীব হিসাবে অভিহিত করা হচ্ছে। তাহলে প্রতিটি জীবের মধ্যে বলা হচ্ছে এক এক ধরনের বৈশিষ্ট্য আছে, এই কথাটাই মেইনলি এখানে বলা হচ্ছে। সো আশা করি আমরা জীবের কনসেপ্টটা ক্লিয়ার করতে পারছি। এখন আসো আমরা নেক্সট পেজে যদি একটু যাই, এখানে জীবের প্রধান বৈশিষ্ট্যসমূহ নিয়ে কথাবার্তা বলা হয়েছে। তাহলে ভাই আমরা জীব মানে এতক্ষণ ধরে জানছি যাদের কি আছে, প্রাণ আছে, তাদেরকে কি বলা হচ্ছে? জীব বলা হচ্ছে। আর এইসব জীবের মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে, লাইক হলো তোমার সাথে তোমার আম্মুর কি নেই, মিল নেই, অথবা তোমার সাথে পাখির সাথে কোনো মিল নেই, বা পোকামাকড়ের সাথে মিল নেই। কারণ হলো তুমিও তোমারও প্রাণ আছে, পোকামাকড়েরও প্রাণ আছে, আবার এই পাখিটারও প্রাণ আছে, কিন্তু হলো এক একজন এক এক বৈশিষ্ট্যের অধিকারী। That's why এই যে জীবের কিছু বৈশিষ্ট্য মানে প্রধান বৈশিষ্ট্য মানে যেগুলো প্রতিটা জীবের ক্ষেত্রে দেখা যায় সেই সব বিষয় নিয়ে এখানে কথা বলা হয়েছে। প্রধান কেন বলা হয়েছে? কারণ হলো এগুলো ম্যাক্সিমাম জীবের ক্ষেত্রে আমরা কি করতে পাই, দেখতে পাই। লাইক হলো প্রথম যেটা পাচ্ছি আমরা সেটা হলো কি, পুষ্টি লাভ। জীব টিকে থাকার জন্য পুষ্টি লাভ করে। তাহলে প্রতিটি জীব বেঁচে থাকার জন্য কি লাভ করে? পুষ্টি লাভ করে। এই পুষ্টিটা কোথা থেকে লাভ করে? খাদ্য থেকে। তাহলে আমরা সবাই খাদ্য খেয়ে বেঁচে আছি। আমি যেরকম খাদ্য খাচ্ছি ঠিক সেমভাবে পাখিটাও খাদ্য খাচ্ছে, গাছও খাদ্য খাচ্ছে। সো সবাই খাদ্যের মাধ্যমে পুষ্টি লাভ করে কি আছে, বেঁচে আছে। তাহলে এই বৈশিষ্ট্যটা প্রতিটা জীবের ক্ষেত্রে আমরা দেখতে পাই। নেক্সটে আমরা যেটা পাচ্ছি সেটা হলো কি, বৃদ্ধি ও বিকাশ। তাহলে প্রতিটি জীবের আমরা কি দেখতে পাই? বৃদ্ধি দেখতে পাই। যেমন কি একটা ছোটো একটা বীজ, বীজ থেকে একটা গাছ হচ্ছে, মানে ছোটো একটা চারা হচ্ছে, চারা থেকে অনেক বড় একটা গাছ হচ্ছে। ঠিক যেমনটা তুমি তুমি ছোটোবেলা অনেক ছোটো ছিল, এখন আস্তে আস্তে কি হচ্ছে, বড় হচ্ছে, ফাইভ থেকে সিক্সে উঠে গেলা। এভাবে তোমার যেরকম বৃদ্ধি করতেছে ঠিক সেমভাবে প্রতিটি জীবেরও কি করতেছে, বৃদ্ধি করতেছে। সেই কথাটা এখানে বলা হয়েছে। এই যে প্রতিটি জীব কোষ নামক গাঠনিক একক দিয়ে গঠিত। তাহলে প্রতিটি জীব কোষ নামক গাঠনিক একক দিয়ে, এই যে যে কথাটা বলছে, তাহলে ভাই আমাকে বলুন তো এখানে কোষ মানেটা কি? এই কোয়েশ্চেনটা তোমার মাথায় আসতে পারে না। কোষ হলো এমন একটি অংশ যেটা হলো আমাদের দেহটাকে কি করে, মানে জীবের দেহটাকে কি গঠন করে। That's why এটাকে কি বলা হচ্ছে, গাঠনিক একক বলা হচ্ছে। এই কোষ নিয়ে তোমরা যদি আরও বিস্তারিত জানতে চাও সেজন্য তোমাদের কি করতে হবে, আরও উপরের ক্লাসে যে বইগুলো আছে ওখানের মধ্যে এগুলো বিস্তারিত আছে। যেমন কি যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এসব নিয়ে আলাদা একটা চ্যাপ্টারে আছে, জাস্ট হলো কোষ নিয়ে। সো ওখানের মধ্যে অনেক ডিটেলস আছে, বাট আমি এত কিছু বলতে পারছি না, কারণ তুমি ছোটো মানুষ, মাথায় নিতে পারবে না। কোষের কোষ হলো জীবদেহের গাঠনিক একক, এতটুকু মাথায় রাখো। তাহলে জীবদেহের গাঠনিক এককের নাম কি? কোষ, এতটুকুই মাথায় রাখো, এর চেয়ে বেশি কিছু মনে রাখা প্রয়োজন নেই আপাতত।
এরপর আসো সময়ের সাথে জৈবিক প্রক্রিয়া জীবদেহের কোষের সংখ্যা বৃদ্ধি পায়। এই যে এই কোষের সংখ্যাটা, কোষের সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে বলে কি হচ্ছে, তোমার বৃদ্ধি করতেছে বা তুমি বড় হচ্ছ, এই কথাই বলা হচ্ছে। তাহলে প্রথম আমরা যে পয়েন্টটা পড়ছি সেটা হলো কি পুষ্টি লাভ। পুষ্টিটা আমরা কোথা থেকে পাচ্ছি? খাদ্য থেকে পাচ্ছি। দেন হলো আমাদের কি হচ্ছে, বৃদ্ধি করতেছে। কেমনে বৃদ্ধি করতেছে? কারণ হলো আমাদের দেহের মধ্যে কি আছে, কোষ আছে, ওই কোষগুলোর বৃদ্ধি করতেছে। এভাবে আমরা কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছি। এরপর আসলে শক্তির রূপান্তর। তাহলে ভাই আমরা খাদ্য খাওয়ার পর একটা কি শক্তি পাচ্ছি না, জীব তার দেহে উৎপন্ন শক্তির রূপান্তর ঘটে। তাহলে জীবের দেহে যে শক্তিটা উৎপন্ন হচ্ছে, যে খাবারের মাধ্যমে বা আমাদের দেহের মধ্যে যে শক্তিটা প্রতিনিয়ত উৎপন্ন হচ্ছে, সেটা কি হচ্ছে, এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর হচ্ছে। যেমন কি প্রাণী দেহে উৎপন্ন শক্তি তার দেহে বিভিন্ন কাজে ব্যবহার করে। লাইক ধরো তুমি ভাত খেয়ে যে শক্তিটা লাভ করতেছো সেটা দিয়ে তুমি কি করতেছো, পড়াশোনা করতেছো, কাজ করতেছো, এভাবে তোমার শক্তিটা এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন হচ্ছে। এতটুকু কথাটাই বলা হচ্ছে এখানে। এরপর আসলে হলো প্রজনন। তাহলে এই যে শক্তির রূপান্তর, এই জিনিসটা তো আমরা ম্যাক্সিমাম জীবের ক্ষেত্রে দেখতে পাই। যেমন কি পাখি প্রথমে খাবার খায়, দেন হয়ে সে আবার উড়ে, আকাশে উড়ে আবার বা তার খাদ্য অন্বেষণ করে বা তার জৈবিক যে চালচলন আছে সেটা কি করে সে ঠিকমতো পরিচালনা করে আর কি। ঠিক সেমভাবে আমরা মানুষও খাবারের খাবারের মাধ্যমে কি পাই, শক্তি অর্জন করে, ওই শক্তিটাকে আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতেছি, পড়াশোনা বা ব্যক্তিগত কাজের ক্ষেত্রে। এরপর হলো প্রজনন। এই যে পাখিরা, একটা পাখি থেকে আরেকটা পাখি সৃষ্টি হচ্ছে, একটা মানুষ থেকে আরেকটা মানুষ সৃষ্টি হচ্ছে, সেটাকে কি বলা হচ্ছে, প্রজনন বলা হচ্ছে। কারণ প্রতিটা জীব চায় তার বংশধর রেখে যেতে। That's why গাছের মধ্যে কি থাকে, গাছ থেকে একটা ফল আসে, ওই ফলের মধ্যে একটা কি থাকে, ছোট্ট একটা বীজ থাকে, যে বীজ থেকে পরে অনেক বড় একটা কি হয়, গাছের রূপান্তর হয়। তাহলে প্রতিটা জীবেই চাই হলো তার বংশধর রেখে যেতে, এই কথাটা এখানে বলা হচ্ছে। এই প্রক্রিয়া জীব বংশ বিস্তার করে। তাহলে যদি এই বংশ বিস্তারটা না করতো তাহলে পৃথিবীতে মানুষ আর বেঁচে থাকতো না। একটা পর্যায়ে গিয়ে মানুষগুলো কি হয়ে যেত, শেষ হয়ে যেত। কিন্তু আমরা সেই জিনিসটা দেখতে পাই না। যেমন কি গরু, গরু বাচ্চা দিতে থাকে, যদি গরু যদি পৃথিবীতে দুইটা থাকতো, ওই দুইটা যদি আমরা খেয়ে ফেলতাম, দেন পৃথিবীতে আর গরু জন্মাইতো না। গরু বাচ্চা দেয় বলে দুইটার পর আমরা আরো চারটা বাচ্চা পাচ্ছি, বা এইভাবে ধীরে ধীরে এটা বংশ বিস্তার করতে করতে পুরো একটা জগৎ তৈরি হয়ে গেছে। সো এই কথাটাই এখানের মধ্যে বলা হয়েছে। দেন আসো পাঁচ নাম্বার, পরিবেশের প্রতি প্রতিক্রিয়া। জীব বাহ্যিক পরিবেশের পরিবর্তনের প্রতি প্রতিক্রিয়া প্রদান করে এবং আমাদের দেহে মশা বসলে আমরা তা মারার জন্য উদ্গ্রীব হই। এই যে পরিবেশের প্রতি মানে পরিবেশের সাথে আমরা কি করি, কাজ করি নিজেকে, মানে পরিবর্তন করি। এই যে ধরো তোমার গায়ে একটা মশা মশা পড়ছে, তুমি মশাটা ঠিক টাস করে মেরে ফেলতেছো, তাহলে তুমি কি করতেছো, প্রতিরোধ করতেছো। তাহলে এটা প্রতিটা জীবে কি করে বেঁচে থাকার জন্য এই প্রতিরোধ ক্ষমতাটা অর্জন করে বা এটা সৃষ্টিকর্তা তাদের মাঝে দিয়ে দিয়েছে, এই কথাটাই বলা হচ্ছে। তো জন্মানো গাছ আলোর সন্ধান পাওয়ার জন্য আলোর থেকে, এই যে এখানে একটা কথা বলছে, অন্ধকার পরিবেশে জন্মানো গাছ আলোর সন্ধান পাওয়ার জন্য আলোর দিকে দ্রুত বৃদ্ধি পায়। মানে হলো তুমি যদি কোনো একটা গাছ, তোমরা যারা গ্রামে আছো তোমরা দেখতে পারবা যে গাছগুলো আছে, গাছের উপর যদি তুমি একটা ইট রেখে দাও, তখন দেখবা যে গাছের নিচের কি হয়, যে গাছগুলো সরি ইটের নিচের যে গাছগুলো আছে এগুলো কি হয় যে সাদা হয়ে যায় এবং এগুলো অন্য দিক দিয়ে বৃদ্ধি হতেছে, মানে ওই জায়গা থেকে আর গ্রোথ হয় না, অন্য দিক দিয়ে বৃদ্ধি হয়। কারণ হলো তারা কি চায়, সূর্যের আলো চায়। তাহলে তারা কি করছে, পরিবেশের সাথে খাপ খাওয়াই নিছে বা নিজেকে প্রতিরোধ করে পরিবর্তনটা করে নিছে, এটাই বলা হচ্ছে।
সো আশা করি কতটুকু বুঝাইতে পারছি আমি জানি না, বাট হলো এটা ধরে নিচ্ছি যে তোমরা বুঝতে পারছো, না বুঝলে ব্যাক ক্লাসটা আবার একটু ব্যাক দিয়ে দেখে নিও। এরপর আসলে হলো অভিযোজন ক্ষমতা, সেটা হলো প্রতিটি জীবেরই অভিযোজন ক্ষমতা রয়েছে। তাহলে ভাই অভিযোজন ক্ষমতা মানে কি? পরিবেশ পরিবর্তন টিকে থাকার জন্য জীব হাজার বছরের ব্যবধানে অভিযোজন ক্ষমতা লাভ করে। যেমন মরুভূমিতে জন্মানো অধিকাংশ গাছের পাতা চ্যাপ্টা ও কাঁটাযুক্ত হয়। তাহলে মরুভূমিতে যে গাছ আছে তাদের গাছের পাতাটা কি হচ্ছে? চ্যাপ্টা এবং কাঁটাযুক্ত হচ্ছে। এবং উদ্ভিদের এই বৈশিষ্ট্যগুলো এদের পানি সাশ্রয়ে সাহায্য করে। যেহেতু গাছগুলো চ্যাপ্টা এবং কাঁটাযুক্ত, তাহলে তাদের কি হয়? পানি সাশ্রয় হয়। তারা যদি পানি সাশ্রয় না করতো তাহলে মরুভূমিতে কি থাকে? আর তোমরা নিজেরাই বলো, মরুভূমিতে পানির সংকট থাকে না? That's why মরুভূমিতে যে গাছগুলো আছে ওগুলো কি হয়? চ্যাপ্টা হয় এবং হলো কি কাঁটাযুক্ত হয়। সৃষ্টিকর্তা ওইসব গাছকে ওই বা ওই বৈশিষ্ট্যের অধিকারী করে বানাইছে। কারণ আমাদের দেশে যে সবুজ শ্যামলা গাছ আছে এগুলো যদি মরুভূমিতে রোপণ করি তাহলে মরে যাবে না, অথবা তুমি যদি একটা গাছকে পানি না দাও মরে যাবে না। কিন্তু মরুভূমিতে কিছু গাছ কি আছে? বেঁচে আছে, তাহলে ওগুলা ওই বৈশিষ্ট্যের অধিকারী। তাহলে এটাকে কি বলা হচ্ছে? অভিযোজন বলা হচ্ছে। মানে যে পরিবেশে যাচ্ছে সেই পরিবেশের সাথে নিজেকে পরিবর্তন করে নিচ্ছে। লাইক তোমরা দেখতে পাবা এই যে দেখো, যেমন তোমাদের যে বিদেশে বিদেশে তোমার ওয়েস্টার্ন যেসব কান্ট্রিগুলো আছে ওখানের মধ্যে তুমি দেখতে পাবা যে ইউরোপ আমেরিকার মধ্যে অনেক বেশি কি পড়ে? শীত পড়ে। আর ওখানের মধ্যে তোমার কি ডিরেক্টলি বরফ পড়ে। তো কিন্তু আমাদের দেশে কিন্তু নর্মাল শীত পড়ে। নর্মাল শীতে আমরা অনেকে শীতে মারা যায় বা অনেকে অ্যাডজাস্ট করে নিতে পারে না। যারা অ্যাডজাস্ট করে নিতে পারে তারাই কিন্তু বেঁচে থাকে। কিন্তু ইউরোপের মানুষজনও কিন্তু আমাদের মতো মানুষ, কিন্তু তারা সার্ভাইভ করতেছে কীভাবে? নিজেকে ওই পরিবেশের সাথে খাপ খাওয়াই নিচ্ছে। অথবা আমাদের দেশে যারা পাহাড়িরা আছে, পাহাড়িরা বলতে যারা পাহাড় পাহাড়ি অঞ্চলে বসবাস করে তারা কিন্তু অনেক কষ্ট করে সার্ভাইভ করতেছে। সো তারাও কীভাবে সার্ভাইভ করতেছে? তারাও কিন্তু আমাদের মতো মানুষ, কিন্তু তারা পরিবেশের সাথে নিজেকে অ্যাডাপ্ট করে নিছে। পরিবেশের সাথে নিজেকে কী করে নিছে? অ্যাডাপ্ট করে নিছে, মানে নিজেকে পরিবেশের সাথে খাপ খাইয়ে নিছে। এই কথাটাই হলো অভিযোজন নামে আখ্যায়িত করা হয়েছে। সো আশা করি আমি জীবের যে প্রধান বৈশিষ্ট্যগুলো এগুলো বুঝাতে পারছি। এগুলো অনেক সময় আমাদের এক্সামে দিয়ে থাকে জীবের প্রধান বৈশিষ্ট্যগুলো কী কী। সো এটা ধরে দিচ্ছি যে তোমরা বুঝতে পারছো। সো আমরা একটু নেক্সট কনসেপ্টে যাই। সো নেক্সট কনসেপ্ট হলো এই যে এতক্ষণ ধরে আমরা যে জীব নিয়ে কথা বলতেছি, এই জীবটাকে কি করছে? বিভিন্ন শ্রেণীতে ভাগ করছে। তো এই জীবজগৎটা যারা ভাগ করছে তাদের বিজ্ঞানীদের কিছু কথাবার্তা বলা হয়েছে। যেমন কি শুরুতে একটা কথা বলছে, পৃথিবীতে প্রায় সাতাশি লক্ষ ভিন্ন ভিন্ন রকমের জীব রয়েছে। তাহলে পৃথিবীতে কত লক্ষ ভিন্ন ভিন্ন জীব রয়েছে? সাতাশি লক্ষ। তাহলে জিনিসটা আমাদের এমসিকিউর জন্য কি রাখতে হবে? মনে রাখতে হবে। এরপর হলো বৈচিত্র্যময় এই জীবকুলকে সহজভাবে জানার জন্য বিজ্ঞানীগণ পৃথিবীর সমস্ত জীবকে তাদের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শ্রেণীবদ্ধকরণের চেষ্টা করছে। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে বিজ্ঞানী হুইটেকার পঞ্চরাজ্য কি করে? শ্রেণীবিন্যাস প্রবর্তন করে। তাহলে পরীক্ষা যদি আমাদের আসে উনিশশো উনসত্তর সালে কোন বিজ্ঞানী পঞ্চরাজ্য শ্রেণীবিন্যাস প্রবর্তন করে, তখন আমাদের বলতে হবে বিজ্ঞানী হুইটেকার। এই নামটা আমাদের কি করতে হবে? এমসিকিউর জন্য মনে রাখতে হবে। দেন হলো উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বিজ্ঞানী, এটা কি লিখছে? মার্গিউলিস। এটার নাম কি? মার্গিউলিস। উক্ত শ্রেণীবিন্যাসকে পুনর্বিন্যাস করে জীবজগতের আধুনিক শ্রেণীবিন্যাস কি করে? প্রবর্তন করে। তাহলে এই যে লাইনগুলো আমি আন্ডারলাইন করে দিছি এগুলো আমাদের মনে রাখতে হবে। কিসের জন্য মনে রাখতে হবে? এমসিকিউর জন্য, কারণ পরীক্ষা আমাদের কি আসবে?
এমসিকিউ আসবে অথবা ক কোয়েশ্চেনের জন্য এইসব কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট। সো এতটুকু মনে রাখলেই হলো। তো এখন পেয়া এই যে যে জীবজগৎটাকে তারা ভাগ করছে বলছে, এখানে যে পঞ্চরাজ্য করার কথা বলছে, পঞ্চরাজ্য মানে বুঝাইছে হলো তোমার কি রাজ্য, পাঁচটা রাজ্য। পাঁচটা রাজ্যকে কি বলা হচ্ছে, পঞ্চরাজ্য বলা হচ্ছে। সো এই পাঁচটা রাজ্য কি কি, মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, এনিমেলিয়া। তো এই জীবজগৎটাকে প্রধানত দুটি ভাগ করা হচ্ছে, একটি হলো কি আদিকোষ জীব আর একটা হলো কি প্রকৃতি কোষ জীব। তাহলে ভাই আদিকোষ মানে কি, আদিকোষ মানে হলো প্রাকৃতিক কোষ, মানে হলো আদিকোষ বা প্রাকৃতিক কোষ, এটা হলো অনেক পুরানো একটা কোষ, এটাকে বলা হচ্ছে। আর প্রকৃত কোষ বা এটাকে কি বলা হচ্ছে, সুকেন্দ্রিক কোষ। এটাকে কি নামে ডাকা হয়, সুকেন্দ্রিক কোষ নামও ডাকা হয়। কেন সুকেন্দ্রিক নামে কোষ ডাকা কোষ নামে ডাকা হয় সেটা নিয়ে আমরা পরবর্তীতে জানবো। তাহলে এটাকে আদি কোষ বলা হচ্ছে, কারণ হলো এখানে কি না সুগঠিত কিছু নেই বা প্রাকৃতিক কোষ, অনেক পুরানো কোষ। এখানের মধ্যে আছে কি শুধু হলো মনেরা, কিন্তু ম্যাক্সিমাম এই যে সাতটা আছে প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, এনিমেলিয়া, সবগুলো কিসের অংশ, তোমার হলো প্রকৃত কোষের অংশ। সবগুলো কিসের অংশ, প্রকৃত কোষের অংশ। কারণ হলো এটা হলো কি সুকেন্দ্রিক একটা কোষ। তাহলে এতটুকু মাথায় রাখলে হলো। তাহলে ভাই এখন এতক্ষণ যে এখানে বলছেন এই যে মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, এগুলা কি, এগুলো হলো জীবজগৎ, মানে হলো আমাদের যে বিশাল জীবজগৎ, যে শতাশ সাতাশি লক্ষ কি আছে ভিন্ন ভিন্ন ধরনের জীব রয়েছে বলতেছে, এগুলাকে কি করছে, ভাগ করছে। যেমন কি মনেরা, মনেরার মধ্যে আছে কি এই যে কিছু ব্যাকটেরিয়া জাতীয় কিছু পদার্থ আছে, প্রোটিস্টা, ফানজাই, ছোট জীব আছে, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, এনিমেলিয়া। সো এখানের মধ্যে এক এক জগতের মধ্যে এক এক ধরনের কি আছে, প্রাণী বিদ্যমান আছে। সো আমরা একটু মনেরাটা কি সেটা একটু দেখে আসি। সো দেখো মনেরা এই রাজ্যের অধীনে বিন্যস্ত জীবের বৈশিষ্ট্যগুলো হলো জীবটি এককোষী। তাহলে মনেরা রাজ্যের জীবগুলো কি বলতেছে, এককোষী। মনেরা রাজ্যের জীবগুলো কি বলতেছে ভাইয়া, এককোষী। তাহলে এককোষী মানে কি, এককোষী মানে হলো যারা হলো কি এক ধরনের বা কোষ দিয়ে গঠিত, সাথে কি বলা হচ্ছে এককোষী, মানে একমাত্র কোষ দিয়ে গঠিত। এটা কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে না, এসব কোষে কি থাকে না, সুগঠিত নিউক্লিয়াস থাকে না বলতেছে। তাহলে কাদের দেহে সুগঠিত নিউক্লিয়াস থাকে না, মনেরা। কারণ হলো মনেরা একটি কি আদিকোষী, যেহেতু সে আদিকোষী, যেহেতু সে আদিকোষী that means তার না কি নাই, সুগঠিত নিউক্লিয়াস নেই। এরপর হলো খুবই ক্ষুদ্র এবং অণুবীক্ষণ যন্ত্র, তারা এরা কি অনেক ক্ষুদ্র। আমি একটা ক্লাস নেই, হ্যাঁ এরা হলো কি খুবই ক্ষুদ্র এবং হলো অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এটা দেখা যায় না। যেহেতু খুবই ক্ষুদ্র বলতে তাহলে তাদেরকে আমরা কি দেখতে পাবো না, খালি চোখে দেখতে পাবো না, অণুবীক্ষণ যন্ত্র লাগবে। অণুবীক্ষণ যন্ত্র কি, যেটা দিয়ে হলো আমরা কি ছোট জিনিসটাকে অনেক বড় আকারে দেখতে পাই, সেটার নামে কি অণুবীক্ষণ যন্ত্র। যেমন কি উদাহরণ হিসেবে আমাদের কিছু এখানে অংশ দিচ্ছে, যেমন কি ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া, অ্যাসপাইরোগাইরা। এটা কি লিখছে, অ্যাসপাইরোগাইরা। নামগুলো একটু তোমাদের কঠিন লাগবে, বাট হলো তোমরা কষ্ট করে মনে রাখি মনে রাখিও। সো ব্যাকটেরিয়া কীরকম, ব্যাকটেরিয়া হলো এটা, এটা হলো আমাদের কি ব্যাকটেরিয়া চিত্র। দেন হলো তোমাদের যেটা আছে সেটা হলো কি সায়ানোব্যাকটেরিয়া, এটা হলো তোমাদের কি সায়ানোব্যাকটেরিয়া চিত্র। আমি চিত্রগুলো দিয়ে দিচ্ছি যাতে তোমরা জিনিসগুলো দেখতে পারো বা ফিল করতে পারো। এরপর হলো স্পাইরোগাইরা যেটা বলছি সেটা হলো এটা, যেটা হলো পানির মধ্যে বা বিভিন্ন ওই যে পরিত্যক্ত পানির মধ্যে এগুলো কি হয় জন্মাই থাকে আর কি। সো আশা করি আমি মনেরা রাজ্যটা তোমাদেরকে বুঝাইতে পারছি। মনেরা রাজ্যের দুইটা বৈশিষ্ট্য দেওয়া আছে, ক বৈশিষ্ট্য এবং হলো কি ক বৈশিষ্ট্য। সো ক বৈশিষ্ট্যের মধ্যে আমরা কি পাচ্ছি, বলতেছে জীবটা এককোষী এবং হলো কি কোষ মানে কি বলছি জীবদেহের গাঠনিক একক। সো এরা এককোষী মানে হলো এক ধরনের বা একটা কোষ দিয়ে গঠিত, এরা কোষ সুগঠিত কি থাকে না, নিউক্লিয়াস থাকে না। তাহলে কাদের দেহে সুগঠিত নিউক্লিয়াস থাকে না, মনেরা রাজ্যের মনে রাজ্যে যেসব প্রাণীগুলো আছে তাদের দেহে কি থাকে না, সুগঠিত নিউক্লিয়াস থাকে, এটা আমাদের মনে রাখতে হবে। এরপর বলা হচ্ছে এরা খুবই ক্ষুদ্র এবং এদেরকে কি ছাড়া অণুবীক্ষণ যন্ত্র ছাড়া আমরা সহজে কি দেখতে পাই না। সো উদাহরণ হিসেবে ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া, স্পাইরোগাইরা, এগুলো এমসিকিউর জন্য কি ইম্পর্টেন্ট, অথবা তোমাদের এটা ক বা কত দিতে পারে, ঠিক আছে। এতটুকু আমি আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। এখন আসলে আমরা নেক্সট পেজে যাই। সো নেক্সট পেজে আছে হলো ভাইয়া প্রোটিস্টা। তাহলে ভাইয়া প্রোটিস্টা মানে কি? এর অধীনে ওই সকল জীবকে বিন্যস্ত করা হয় যাদের কোষ সুগঠিত নিউক্লিয়াসযুক্ত। তাহলে যাদের কোষ সুগঠিত নিউক্লিয়াসযুক্ত এদেরকে কি, এরা হলো কিসের অন্তর্ভুক্ত? এরা তোমার হলো এই প্রোটিস্টার মধ্যে অন্তর্ভুক্ত। এরা এককোষীয় হতে পারে, আবার হলো কি হতে পারে বহুকোষী, বহুকোষী ক্লোরোফিলযুক্ত একক বা দলবদ্ধভাবে থাকতে পারে। তাহলে এখানের মধ্যে একটা কোয়েশ্চেন আসতে পারে, ভাইয়া বহু এককোষী মানে তো বুঝছি এক ধরনের কোষ, বহুকোষী মানে কি অনেকগুলো কোষ। তো ক্লোরোফিল, ক্লোরোফিল মানেটা কি? ক্লোরোফিল মানেটা হলো এটা হলো কি পাতার মধ্যে থাকে, এরকম একটা পাতা থাকে না, আমি চিত্রটা যদি অনেক বাজে আঁকছি সো তারপরও তোমরা ধরে নিও এটা একটা পাতা ধরলাম। তো এই পাতার মধ্যে পাতাটা কি হয়, ম্যাক্সিমাম পাতা সবুজ হয়। সো এই সবুজযুক্ত পাতার মধ্যে তোমার এই ক্লোরোফিলটা থাকে, যেটা হলো পাতা কি করে, আমি বলছিলাম না শুরুতে গাছ কার্বন ডাইঅক্সাইড যুক্ত গ্যাসটাকে কি করে গ্রহণ করে, গ্রহণ করে সে কি ছাড়ে অক্সিজেন যুক্ত তোমার যে গ্যাসটা আছে সেটা কি করে ত্যাগ করে, মানে অক্সিজেন ত্যাগ করে। তাহলে এগুলো কে করতেছে, এই যে পাতার মধ্যে যে ক্লোরোফিল নামের এক ধরনের উপাদান আছে তারা এই কাজগুলো করে থাকে। সাথে আরও কিছু উপাদান থাকে যেটাকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াও বলা হয়ে থাকে। তোমরা এত কিছু মনে না রাখলেও চলবে, আমি তারপরও এমনি একটু লিখে দিচ্ছি বেসিকটা যাতে তোমাদের ক্লিয়ার থাকে। এগুলো তোমাদের বইয়ে দেওয়া নেই, হয়তো উচ্চতর শ্রেণীতে জানতে পারবে আর কি, বাট তারপর আমি একটু বলে দিচ্ছি যাতে ক্লোরোফিল জিনিসটা বোঝো। ক্লোরোফিলটা হলো পাতার এক ধরনের উপাদান, এতটুকু মাথায় রাখিও। তাহলে কি আছে, বহুকোষী ক্লোরোফিলযুক্ত একক এবং দলবদ্ধভাবে কি করে দলবদ্ধভাবে থাকতে পারে। উদাহরণ হিসাবে কি দিচ্ছে ইউগ্লেনা, আমি ইউগ্লেনার ছবিটা এখানে দিয়ে দিচ্ছি দেখো, হ্যাঁ এই যে এইটা হলো কি ইউগ্লেনা। সো এদের এদের মধ্যে কি আছে বলতেছে, ক্লোরোফিল আছে বলতেছে, ঠিক আছে। এরপর হলো ওরা জীবকে বিন্যাস করে যাদের কোষ সুগঠিত। তাহলে আমাদের যদি প্রোটিস্টা রাজ্যের বৈশিষ্ট্য বলতে বল তাহলে আমরা কি কি বলবো, আমরা বলবো হলো এদের দেহে কি আছে, সুগঠিত নিউক্লিয়াস আছে। সুগঠিত নিউক্লিয়াস কি, অনেকের মাথায় একটা কোয়েশ্চেন আসতে পারে ভাইয়া সুগঠিত নিউক্লিয়াস কি? সুগঠিত নিউক্লিয়াস মানে হলো নিউক্লিয়াসটা কি পরিপূর্ণ, নিউক্লিয়াসটা কি পরিপূর্ণ। যখন পরিপূর্ণ একটা নিউক্লিয়াস হয় তখন সেটাকে কি বলা হচ্ছে, সুগঠিত বলা হচ্ছে। যেমন কি তুমি সুগঠিত, কারণ হলো তোমার হাত পা সব কিছু আছে। ঠিক সেমভাবে যে নিউক্লিয়াসের উপাদানগুলো সবগুলো বিদ্যমান যেটার মধ্যে সেটাকে কি বলা হচ্ছে, সুগঠিত বলা হচ্ছে। সো আশা করি আমি কনসেপ্টটা বুঝাইতে পারছি। নেক্সট আসো ফানজাই বা ছত্রাক। সো ফানজাই বা ছত্রাক এদের দেহে সুগঠিত নিউক্লিয়াস থাকে। তাহলে এদের দেহ কি থাকে, সুগঠিত নিউক্লিয়াস থাকে। কারণ হলো এই তিনোটা রাজ্যই হলো তোমার কিসের অন্তর্ভুক্ত, এই তিনোটা রাজ্যই হলো তোমার এই যে এখানে যে প্রকৃত কোষ আছে প্রকৃত কোষের মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে প্রকৃত কোষটাকে কি বলা হচ্ছে, সুকেন্দ্রিক কোষও বলা হচ্ছে। সুকেন্দ্রিক কেন এবার বুঝতে পারছো? কারণ হলো এখানে নিউক্লিয়াসটা কি সুগঠিত, দ্যাটস এটাকে কি বলা হচ্ছে, সুকেন্দ্রিক বলা হচ্ছে। তাহলে আদি কোষ বা প্রাককেন্দ্রিক কোষ, প্রকৃত কোষ বা সুকেন্দ্রিক কোষ। তাহলে এই দুইটা কনসেপ্ট আশা করি মাথায় ঢুকছে কেন সুকেন্দ্রিক বলা হয় প্রকৃত কোষটাকে। আর এবং এরা সবাই হলো কিসের অন্তর্ভুক্ত, প্রকৃত কোষের অন্তর্ভুক্ত। কারণ হলো এদের সবার কি আছে, সুগঠিত নিউক্লিয়াস আছে। ম্যাক্সিমাম দেখো সুগঠিত দিচ্ছে। এরা সাধারণত এককোষী বা বহুকোষী হয়। দেখো ক্লোরোফিল নেই এদের দেহে, আবার কি নেই, ক্লোরোফিলটা নেই।
এরা পরভোজী। পরভোজী মানে কি অন্যের উপর ডিপেন্ডেন্ট, মানে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, তাদেরকে কি বলা হচ্ছে? পরভোজী বলা হচ্ছে। উদাহরণ হিসেবে ইস্ট, তারপর তোমার আছে কি ফিনিসিলিয়াম, যেটার একটা ছবি দিয়ে দিছি আমি, এই যেটা হলো কি ফিনিসিলিয়াম, দেন হলো কি মাশরুম, দেন আছে হলো তোমাদের আসে ইত্যাদি। আচ্ছা এগুলা। এরপর আসো প্লান্টি বা উদ্ভিদ জগৎ। অধিকাংশ উদ্ভিদে নিজে নিজের খাদ্য কি করতে পারে? প্রস্তুত করতে পারে। এদের দেহ অসংখ্য কোষ দিয়ে গঠিত। তাহলে এরাও কি করতে পারে? নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে এবং এদের দেহ অসংখ্য কোষ দিয়ে গঠিত। তাহলে এক কোষী, বহু কোষী, এবার আসতেছে কি অসংখ্য কোষ, মানে অনেকগুলো কোষ দিয়ে গঠিত। এদের কোষ প্রাচীর সেলুলোজ দ্বারা নির্মিত। তাহলে দেখো এই জিনিসটা একটু মনে রাখতে হবে। তাহলে কাদের কোষ প্রাচীর সেলুলোজ দ্বারা নির্মিত? তোমার হলো প্লান্টি রাজ্যের উদ্ভিদের কি উদ্ভিদ জগতের কোষ প্রাচীরটা সেলুলোজ দ্বারা নির্মিত। তাহলে এই সেলুলোজটা কি? এই সেলুলোজটা হলো কি কোষ প্রাচীর। এই যে তোমাদের দেহের উপর যেরকম একটা প্রাচীর আছে, ঠিক সেভাবে কোষের উপর একটা কি আছে? আবরণ আছে। প্রাচীর মানে কি আবরণ আছে। তো এই আবরণটা সেলুলোজ নামক একটা এক ধরনের কি উপাদান দ্বারা নির্মিত বলতেছে। উপা সেলুলোজ এটা কি এক ধরনের উপাদান যেটা দ্বারা এই কোষ প্রাচীর আবরণটা নির্মিত। তাহলে এই সেলুলোজ নিয়ে যদিও তোমরা এসএসসি সায়েন্স নিলে অনেক ডিটেলস জানতে পারবা, বাট হয়তো এখন অনেক ছোটো, সো সেই হিসেবে আমি এসব বলতে পারছি না আর কি এগুলা। তো এতটুকু মাথায় রাখো, এটা হলো কি এক ধরনের উপাদান যেটা হলো কি কোষ প্রাচীর, কোষ সেলুলোজ নামক কোষ প্রাচীর, এদের কোষ সেলুলোজ নামক কোষ প্রাচীর দ্বারা কি নির্মিত, যেটা কোষ প্রাচীর গঠনে সহায়তা করে। এতটুকু মাথায় রাখো তোমরা। দেন আসো ভাইয়া, এদের কোষ সুগঠিত কি থাকে না নিউক্লিয়াস বা এদের এদের কোষে সুগঠিত নিউক্লিয়াস বা কোষ গহ্বর বিদ্যমান। কারণ হলো তারা কি সবাই প্রকৃত কোষের অন্তর্ভুক্ত, that's why সুগঠিত নিউক্লিয়াস থাকাটা স্বাভাবিক। উদ্ভিদের সবুজ কণিকা বা ক্লোরোফিল থাকে। এই তোমাদেরকে যে ক্লোরোফিল মানে সবুজ কণিকা বলছিলাম, মানে পাতার সবুজ অংশের মধ্যে থাকে, সেটাই বলা হচ্ছে সবুজ কণিকা বা ক্লোরোফিল। বাংলায় বললে সবুজ কণিকা বলতে পারো, বাট হলে ইংলিশে বললে ক্লোরোফিল বলতে পারো। ক্লোরোফিল বললে বিষয়টা একটু বেশি সুন্দর দেখায়, অ্যান্ড এটা তোমরা সামনে ক্লাসে বা উপরে শ্রেণীতেও এই জিনিসটা অনেক পাবা আর কি। তাই এরা খাদ্য প্রস্তুত করতে পারে, যেহেতু ক্লোরোফিল আছে তাহলে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। কারণ বলছিলাম কি ক্লোরোফিল হলো পাতার মধ্যে থাকে, যেখানে কার্বন ডাইঅক্সাইড যুক্ত যখন গ্যাসগুলো যায় সেটা গ্রহণ করে তারা কি করে অক্সিজেনযুক্ত গ্যাসে রূপান্তর করে। তাহলে এই কাজটা কারা করতেছে? এই যে ক্লোরোফিল নামক বিভিন্ন উপাদানরা করতেছে। এখানে যদিও ক্লোরোফিল লাগে, পানি আছে, আরও হ্যান ত্যান অনেক কিছু আছে, এগুলো জানবা। তো এই ক্লোরোফিলটা কি করতেছে? তাহলে এই কাজটা করতেছে। তাহলে দেখো তো গাছ প্রথমে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতেছে, তাহলে একটা গাছ একটা গাছ কি গ্রহণ করতেছে? কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতেছে। এরপর সে কি ত্যাগ করতেছে? অক্সিজেন ত্যাগ করতেছে। তো এই যে দেখো সে যে কার্বন ডাইঅক্সাইডটা খাচ্ছে এটাকে সে অক্সিজেন ত্যাগ করতেছে, তাহলে সে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারতেছে না। কেমনে তৈরি করতে পারতেছে? এই ক্লোরোফিলের মাধ্যমে। সো এটাই এখানের মধ্যে বলা হচ্ছে। এই জন্য বলা হচ্ছে তারা কি করতে পারে? নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারে। সো এই কথাটা এই জন্যই বলা হয়েছে। সো আশা করি ভাইয়া তোমাদেরকে বিষয়টা বুঝাইতে পারছি। উদাহরণ হিসেবে কি বলা হচ্ছে? আম, জাম, কাঁঠাল ইত্যাদি। সো এখানের মধ্যে যে উদাহরণগুলো আছে এগুলো একটু তোমরা পড়ে নিও। সো নেক্সট ক্লাসে আমি ভাইয়া বাকি অংশগুলো একটু ক্লিয়ার করার ট্রাই করবো। আজকে এতটুকু পর্যন্তই। সো আশা করি তোমরা উপকৃত হয়েছো, যা বুঝেছি ভালো মতো বুঝছো। শুধু ভাইয়া পড়াইলে হবে না, নিজেরও কি করতে হবে, নিজেরও নিজেরও পড়তে হবে। নিজে যদি একবার পড়ো ভালো মতো, তাহলে আশা করি পড়াগুলো তোমাদের কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর ভাইয়ার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। আমি আশা করি পরবর্তীতে পুরো চ্যাপ্টারটা ক্লিয়ার করে দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।